ফেসিবাদের বিরুদ্ধে অবস্থান নিছে তার জন্য। BNP যে তার বক্তব্য পরিষ্কার করছে এই ফেসিবাদ বিরোধী, তার জন্য BNP কে অসংখ্য ধন্যবাদ। কিন্তু আমাদের কিছু বক্তব্য আছে, তারা তাদের এই অবস্থানকে সুস্পষ্ট করতে হবে জনগণের সামনে। আসলে কি তারা ফেসিবাদ বিরোধী শক্তি, তা পরিপূর্ণভাবে মানুষের সামনে প্রকাশ করতে হবে। আমরা চাই যে একটা জায়গায় বাংলাদেশের মানুষ এক থাকুক, সেটা হলো ফেসিবাদ বিরোধী, কারণ এটাই আমাদের সবচেয়ে বড় ভয়ের জায়গা। আরেকটা জিনিস হলো BNP ফেসিবাদের যে মূল প্রভু, তাদের ব্যাপারে সুস্পষ্ট ধারণা দিতে হবে জনগণকে। কারণ আমাদের ভয় একটাই, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যেন কোনোভাবে কারোর কাছে বিক্রি না হয়। আমি কোনো রাজনৈতিক দলের লোক না, আমি একজন সাধারণ খেটে খাওয়া মানুষ, একটা পেশায় আছি, পেশাজীবী মানুষ। কিন্তু আমরা গত ষোলো বছর কি দেখছি? গত ষোলো বছর একটা জিনিস দেখতে পাইছি, শেখ হাসিনা বা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বললে মানুষ জেলে যায়, কিন্তু ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বললে সে গুম হয়, নিখোঁজ হয়। তাদের কেউ কে আর কখনো পাওয়া যায় না, কেউ কেউ ভাগ্য ভালো হলে ফেরত আসছে। সুতরাং তাদের ভারত নীতি কী হবে সেটা বাংলাদেশের মানুষ সুস্পষ্টভাবে জানতে চায়। যদি এই জায়গায় তারা সুস্পষ্টভাবে আমাদেরকে জানায় যে আমরা এই অবস্থান নিছি, কারণ ভারত বড় রাষ্ট্র, কিন্তু পরাশক্তি না, বড় শক্তিও না। ভারতের কোনো অবস্থায় পরাশক্তি হবার সম্ভাবনাও নাই, বড় শক্তি হবারও সম্ভাবনা নাই। আমি জানি না পরাশক্তির কী কী ক্যাটাগরি আছে। আমি গ্রোককে জিজ্ঞেস করছিলাম, যারা গ্রোকের উত্তর মোটামুটি তিন চারটা বলছে আমারে। সেটা হলো একটা পরাশক্তি হইতে হলে তার শক্তিশালী সামরিক বাহিনী দরকার, অর্থনৈতিক শক্তিশালী অবস্থান দরকার এবং কূটনৈতিক শক্তিশালী হওয়া দরকার, মানব সম্পদ উন্নত থাকা দরকার, আরও অনেকগুলো বলছে। তো ইন্ডিয়া এর কোনোটাতেই অগ্রগামী না এবং মনে হইতেছে আর কখনো তারা আগাইতে পারবে না। তাদের সামরিক বাহিনী সম্পূর্ণ হলো আপনার আমদানি নির্ভর। তাদের অর্থনীতি যেটা দেখাইতেছে এটা বাংলাদেশ নির্ভর ছিল গত ষোলো বছর। আমি আরেকটা ডাটা বেস দেখলাম যেখানে দুই হাজার নয় সালের আগেও তাদের অর্থনীতি খুব একটা শক্তিশালী ছিল না, কিন্তু বাংলাদেশকে চুষা খাইয়া তারা এত বড় হয়েছে। তো বাংলাদেশ ছাড়া তাদের অর্থনীতি খুব একটা শক্তিশালী হবে না। তার মানে ইন্ডিয়ার অর্থনীতি বাংলাদেশের উপর নির্ভরশীল। এখন আমরা আরেকজনের অর্থনীতিকে উন্নত করে দিব, বিনিময়ে আমরা কি পাবো? আমাদেরও তো অনেক কিছু পাইতে হবে। এই জায়গাটা বিএনপি সুস্পষ্ট করতে হবে যে ন্যায্যতার ভিত্তিতে আমাদের অধিকার নিশ্চিত করতে হবে। একচাটিয়া বাণিজ্য, একচাটিয়া কূটনীতি, এটা তো আমরা মানতে পারি না। আমরা চাই সাম্যের ভিত্তিতে এই ব্যবস্থা, কারণ সে চোদ্দ বিলিয়নের রপ্তানি করে, আমরা করি এক বিলিয়ন বা তারও কম, এটা তো হইতে পারে না। আমাদের অসংখ্য জিনিস আছে যা ইন্ডিয়াকে দেওয়ার মতো, যদি ইন্ডিয়ার কাছ থেকে আমরা নিই, ইন্ডিয়াও আমাদের কাছ থেকে নিতে হবে। এই বাণিজ্যের যে ঘাটতি, এটা রাখা যাবে না। আর এই যে তথাকথিত বড় ভাই বড় ভাই, এই নীতি কোনো অবস্থায় বরদাস্ত করবো না আমরা। আর কেউ পৃথিবীতে বড় না, রাষ্ট্র একটা ছোট হোক বড় হোক তার অধিকার সমান। আর আমরা কাউকে পরাশক্তি মানি না, চীনও পরাশক্তি না, আমেরিকাও না। বর্তমান যে বিশ্ব ব্যবস্থায় এখন আর কেউ পরাশক্তি নাই। আমরা আমাদের রাষ্ট্রীয় স্বার্থে সবার সাথে সম্পর্ক করব, চীন, আমেরিকা, ইউরোপ, পশ্চিমা সবাই। আর যে দুশ্চিন্তা আপনারা করতেছেন যে পশ্চিমারা কি বলবে, ভারত কি বলবে, তো আমি খুব বড় কোনো জ্ঞানী লোক না, তবে সাধারণ জ্ঞানে আমি বিএনপিকে বলবো, বিএনপি বা বাংলাদেশের অন্য রাজনীতি, দয়া করে বিশ্ব পরিস্থিতি দেখেন, ইউরোপের অবস্থা দেখেন, আমেরিকার অবস্থা দেখেন, চীনের অবস্থা দেখেন, রাশিয়ার অবস্থা দেখেন, মধ্যপ্রাচ্যের অবস্থা দেখেন। এই মুহূর্তে সবচেয়ে বড় দরকার বাংলাদেশের ভিতরে ঐক্য, সঙ্গে মুসলিম ব্রাদারহুড, এদের সাথে ঐক্য। খুব শক্তিশালী যদি মুসলিম ব্রাদারহুডের সাথে ঐক্য করা যায়, বিশেষ করে মুসলিম বিশ্বের সাথে, এটা আমাদেরকে সবচেয়ে সুফল দেবে। এটা বিএনপির আছে, যেটা আমরা গত ইতে দেখছি, ছোটবেলায় দেখছি যে ওয়াইসির সাথে বিএনপির একটা ভালো সম্পর্ক ছিল। এই ওয়াইসিরে যদি কার্যকর একটা প্রতিষ্ঠান করতে হয়, সেটা বিএনপি করতে পারবে, বাংলাদেশ করতে পারবে বিএনপি যদি চায়। কিন্তু সেইখানে বিএনপিকে ঝাইরা কাশতে হবে। সে যদি একবার বলে যে আমি ইন্ডিয়াকে খুশি করব, আমি পশ্চিমাদেরকে খুশি করব, সেটা আসলে কাজ করবে না।
আমরা চাই BNP একটা স্বাধীন সার্বভৌম চিন্তা আমাদের সামনে উপস্থাপন করুক। সব দলকে, নতুন এনসিপি আরেকটা দল আসতেছে, এটা নামও জানি না আমি, তারপরও তাদেরকে আমরা স্বাগত জানাই, যেহেতু নতুন সামরিক ব্যাকগ্রাউন্ডের লোকরা এটা নিয়ে আসতেছে, আমরা স্বাগতম জানাই। আমরা জামাতকেও স্বাগতম জানাই, যদিও জামাত নিয়ে বিতর্ক আছে, তাদের বিভিন্ন বিষয় নিয়ে, বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে তাদের যে ভূমিকা, আজও তারা, যেমন শেখ হাসিনা কোনো কিছুতে অনুতপ্ত না, আমাদের জামাতের বাইরেও কোনো কিছুতে অনুতপ্ত না। জামাত বলতেছে এটা ইন্ডিয়ার ষড়যন্ত্র। তো জামাতকে আমি বলি যে বাংলাদেশ কোনো অবস্থায় পাকিস্তানের অংশ ছিল না, হবেও না, ইতিহাস তাই বলে। সুতরাং এটা যদি ইন্ডিয়া ষড়যন্ত্র করতো বা নাই করতো, বাংলাদেশ স্বাধীন হতো। পাকিস্তানের সাথে থাকার মতো কিছু নাই। পাকিস্তানের এত আল্লাহ টিকা রাখছে, সত্যি কথা, পাকিস্তান দেশটারে আল্লাহ টিকা রাখছে, এটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। পাকিস্তানের অবস্থাটা হলো একটা সিরা পাঞ্জাবির মতো, এদিকে একটা টুকরা পড়ে রয়েছে, ওইদিকে একটা টুকরা পড়ে রয়েছে, এরকম যদি একটু নাট বল্টু এই করা হয় বা সেলাই একটু টান দেওয়া হয়, ছিঁড়া যাবে, টুকরা টুকরা হয়ে যাবে। পাকিস্তান আদতেও কোনো দেশ ছিল না উনিশশো সাতচল্লিশের আগে। এখানে কিছু কিছু এই ছিল, বেলুচিস্তান, এরপরে খাইবার পাখতুনখা, এগুলো তো আফগানের জায়গা। এরা তো আজও মানে না এই বর্ডার, আমিও মানি না এই বর্ডার। এটা আসলে ডোর লাইন, এটাই ব্রিটিশ করে দেওয়া গেছে, এটার আসলে সমাধান হওয়া দরকার। কারণ আফগানিস্তানের যে সি পোর্ট ছিল সেটা দখল করছে এই ব্রিটিশেরা। তো এটা একটা বিতর্কিত ইস্যু। আমরা চাই সবার সাথে, আফগানিস্তানের সাথে আমরা সম্পর্ক চাই ব্যবসা বাণিজ্যের কারণে। আমরা আফগানিস্তান আমাদের জন্য একটা অনেক বড় সুযোগ সেন্ট্রাল এশিয়া যাওয়ার জন্য। ইরানও আমাদের জন্য অনেক বড় সুযোগ সেন্ট্রাল এশিয়া যাওয়ার জন্য, কারণ ব্যবসা বাণিজ্য করতে হবে। আমরাও দিন শেষে নিজেদের জীবিকার জন্য ব্যবসা বাণিজ্য প্রয়োজন। বাংলাদেশে ব্যবসা বাণিজ্য হলে আমি একজন কর আইনজীবী, আমারও ব্যবসা ভালো হবে। তাই আমিও চাই এই জিনিসগুলো উন্নতি ঘটুক, ব্যবসা বাণিজ্য উন্নতি ঘটুক। ব্যবসা বাণিজ্য করা আর পদলেহন করা দুইটা দুই জিনিস, দুইটা দুই জিনিস। কোনো একটা ব্যক্তি বা কোনো একটা গোষ্ঠী, কোনো একটা দেশের পদলেহন করা, গোলামি করা ভিন্ন জিনিস। পশ্চিমারা আর ডিকটেট করার মতো সে শক্তি এখন আর নাই। BNP আমার চাইতে অনেক বড় জ্ঞানী গুণী আছে, শুধু একটু বলবো, ফ্রান্স এখন অস্ত্র উৎপাদন করতেছে, যেটা আমেরিকা কোনো অবস্থায় পছন্দ করতেছে না। আমেরিকা আমেরিকা কোনো অবস্থায় অন্য দেশ অস্ত্র উৎপাদন বাড়াও এটা কোনোদিন চাবে না। সে চাইবে যে শুধুমাত্র তার কাছে অস্ত্রের ভান্ডার থাকুক, সবাই অস্ত্রের জন্য তার উপরে নির্ভরশীল হোক। কিন্তু সেইখানে মোটর শেল উৎপাদন বাড়াইছে, এরপরে আপনার ই বাড়াইছে রাফায়েল উৎপাদন, এবং রাফায়েলের মধ্যে আপনার পরমাণু অস্ত্র সংযোজন করছে। এটা কোনো অবস্থায় আমেরিকা মাইনা নেবে না। এটার প্রতীক হিসাবে বলি, ইগল মোরগের মাথা ছিঁড়া খাবে। অর্থাৎ ইউরোপ আর আমেরিকা নিয়ে যে টেনশন, একটা ফোবিয়া আমাদের মধ্যে আছে যে আমাদের এতে এরা কি করবে না করবে। শুধু এতটুকু বলতে চাই, বর্তমান যে পরিস্থিতি, এখানে তারা তাদের মধ্যেই ব্যস্ত, এরা অন্য দেশ নিয়ে কিছু করার মতো কিছু নাই। বরং আমাদের মতো ছোট্ট হই আমরা, আঠারো কোটি মুসলিম জনগোষ্ঠীর এই দেশের প্রতি সবারই একটা গুরুত্ব আছে। আমরাই পৃথিবীর দুই চারটা দেশ যারা গণতন্ত্র চর্চা করি মুসলিম বিশ্বের মধ্যে, তার মধ্যে আমরা একটা। অতএব সবারই দরকার আছে, চীনেরও দরকার আছে, পশ্চিমাদেরও দরকার আছে, আরবদেরও দরকার আছে। এই কারণে এই দরকারটা বুঝা BNP তার অবস্থান পরিষ্কার করা উচিত এবং অন্য দলগুলোও। আজকে যে ফেসিবাদ বিরোধী বিষয়ে BNP তার অবস্থানটা পরিষ্কার করছে, এর জন্য BNP কে আবারও ধন্যবাদ। আমি চাইব যে আগামী দিনগুলোতে BNP তার যে মূল কার্যক্রম দেশের এবং বাহির মিলাইয়া, সেটা কি, এটা আমাদের কাছে সুস্পষ্ট করুক। এইটাই আমার চাওয়া। আমার প্রিয় দর্শকদেরকে জানাই, আপনারা কি কি মত দেন এটা কমেন্টে জানান, আপনারা কি চিন্তা করেন এটাও কমেন্টে জানান। ধন্যবাদ। আজকে লাইভ এখানে শেষ করতেছি। ধন্যবাদ।